আবার চলে এলাম তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে। এই যে আজকে সোমবার, শ্রাবণ মাসের পুজো দিয়েছি। সকাল সকাল কাজ কিছুটা করে এসে ঘরে কাজ করে পুজো দিতে চললাম। আগে ঘরের ঠাকুরকে পুজো দেবো, তারপরে বাইরের ঠাকুরকে পুজো দেবো। এই আমার গাছ তো তোমরা চিনেই গেছো, ঘরে আমার অনেক ফুল হয়, কিনতে হয় না। টুকটাক টুকটাক নতুন নতুন গাছে ফুল হয়েছে। রেখে দিয়েছিলাম একটা ড্রাগন ফল, ওটা ঠাকুরকে আজকে দেবো। পরে ভেবেছিলাম লাস্ট সোমবার দেবো, লাস্ট সোমবার হবে না, ফলটা পেকে যাবে আরও বেশি, পড়ে যেতে পারে গাছ থেকে, পিঁপড়েও খেয়ে নিতে পারে, কাঠবিড়ালি এরা সব আছে না আমার আশেপাশে ঘুরঘুর ঘুরঘুর করে। ফুল পাড়তে গিয়ে আমার গাছটা ভেঙে গেল। আগেও একটা ভেঙে গেছিলো, বসিয়ে রেখে গাছটা বেঁচে গেছিলো। এবারে জল জল গামলাতে বসিয়ে দিলাম, এটাও বেঁচে যাবে, অন্য একটা টব নিয়ে বসিয়ে দেবো। এই গাছটা একটু বুড়ো হয়ে গেছে, ফুল কম দেয়, ওই জন্য এই গাছটা একটু কেটে দেবো। পুরো কাটবো না, ছেটে ছেটে দেবো, তাহলে আবার ফল বেরোবে, ফুল গাছটা ভালো করে হবে। টবের মধ্যে তো বেশি অত এ হতে পারে না। এই যে এই ফলটা রেখেছিলাম ঠাকুরকে দেবো বলে, প্রথম ফল এটা, এটা ঠাকুরকে দেবো। একটা আছে, হোক কত বড় হয়, এখন আর কুঁড়ি আসেনি। চলো এবার আমার ঘরের ভোলেনাথকে একটু পুজো দিয়ে দিই। দুটো ফুল দিই। এটা কি নাইট ক্লাব না কি ফুলের নাম, অত বাবা ফুলের নাম চিনি না গো। তোমরা যদি জানো এই ফুলের নামটা কি, কমেন্টে একটু বলো, ঠিক আছে? আশা করি সব দিদি দাদা সবাই সব ফুলের নাম জানো কি জানো না জানি না, এটা যদি জানো আমাকে একটু বলো। কি নাইট ক্লাব না কি বলে একটা মোট। এত বৃষ্টি হয়েছে আমার দোপাটি চারাগুলো সেরকম করে বড়ই হলো না। কাজের চাপে গাছ বসাতে পারি না। কিছু টব ফেলে দেবো, ছাদে একটু কাজ করবো, কি বলে জল ছাদ করবো, না ড্যাম খেয়ে যাচ্ছে ছাদটা। পুজো দেবো বলে ব্যাগ ট্যাগ নিয়ে এসেছি, ফুল নিয়ে নিয়ে যাবার একটা কাজ আছে, একেবারে পুজো দিয়ে কাজ করে চলে আসবো। আগে এই ফুলগুলো আমি তুলে এনেছিলাম, বেলপাতা গাছ নেই তো বেল গাছ একটা লাগাবো। হ্যাঁ, আমার ঘরের ঠাকুরকে পুজো দিলাম, চান করিয়ে নিলাম ফ্রেশ জল দিয়ে, গঙ্গা জল দিয়ে চান করালাম, করে একটু পুজো দিয়ে দিই। তারপরে ওনাকে আগে পুজো দিই, আজকের ওনার দিন। পরের সপ্তাহে নতুন পইতে পড়াবো, আজকের পড়ালাম না।
পুজো দিই, তারপরে আদার সব ঠাকুরদের পুজো দিয়ে ড্রেস পরে যাব বা মন্দিরে পুজো দিতে। আমার তো সব প্রতিষ্ঠা করা না, শুধু লক্ষ্মী ঠাকুর আর ভোলেনাথকে প্রতিষ্ঠা করা। সবাইকে রেখেছি জল বাতাসা দেওয়ার জন্যে, সব ঠাকুরকে আর ডাকা যায় না। 36 কোটি দেব দেব দেবী আছে আমাদের, অতজনকে ডাকার টাইম দিয়েছে ভগবান। যেদিনকে টাইম দেবে বুড়ো বয়সে, বয়স হয়ে গেলে বলো, তখন ঠাকুরকে ডাকবো মন দিয়ে। এখন তো সময় দেয়নি, খাওয়ারই সময় দেয়নি ভগবান, কি ডাকবো বলো তো মন দিয়ে। তখন মন ভরে ভগবানের ধ্যানে বসবো। এখন এই যতটা সেরম টাইমে যেরম টাইম সেরম ভগবানকে ডাকি। ড্রেস পরে নিলাম, এবার চান করে ড্রেস ফ্রেস পরে চললাম পুজো দিতে। সব রেডি করে নিয়েছি, দেখেই নিয়েছো, সবটা দেখাতে পারিনি। বর্ষাকালের অবস্থা এখনও খুব। আজকে পুরো রাস্তাটা দেখাবো তোমাদের আমার বাড়ির। একটু দোকানেও যাব, দুধ নেওয়া হয়নি, দুধ নিয়ে পুজো দিয়ে আসবো। বৌদির মুখটা দেখালাম না, যতই হোক কেউ পছন্দ করে না কেউ কারোর মুখটা দেখাক। আচ্ছা, আমি ফোনটা তো আরেই ভিডিও তুলি, কেন যে কাটা কাটা হয় আমি বুঝি না। এডিট করতে গেলে কিরম হয়ে যায় আমি বুঝি না গো। আমার ভিডিও ক্যামেরার সেটিংটা ভালো করে করতে হবে, অত টাইমই পাচ্ছি না, টাইমের অভাব হয়ে গেছে আমার। দুধ নিয়ে চললাম পুজো দিতে, ব্যাগে ঢোকাচ্ছি। আমাদের বাড়ি থেকে একটুকুনি রোড, তাও তো 7 মিনিট তো হাঁটতেই হবে। একদম বাড়ির সামনে রোড হলে আর দেখতে হবে না, কান মাথা ব্যথা হয়ে যাবে, ঝালাপালা করে দেবে, বুঝেছ? এদিকে ভিডিও এডিট করছি, এদিকে আর একটা দিদিকে টাইম দিচ্ছি। সবাই তো প্রয়োজন না, সবাই তো টাইম চায় না, সময় কোথায়? সবাইকে যে টাইম দেবো সময় কোথায় বলো তোমরা? রোডে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে করতে। রোডটা পার করব, করে ওই পারে মন্দির আছে।
সবাই চলে গেল, আমিই দাঁড়িয়ে আছি। মন্দির। এরপর একটু সন্দেশ কিনে নিয়ে পুজো দিয়ে আবার টিং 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 করে বাড়ি চলে আসবো। বাড়ি যাবো না, একজনের বাড়িতে কাজে যাব, ওই জন্য আবার এই রাস্তায় আসবো, একেবারে কাজ করে বাড়ি চলে যাব, আর বেরোবো না। বারবার ভালো লাগে না। বিকেলের দিকে যদি একটু ইচ্ছা হয় বেরোবো, পুজোর সন্দেশটা নিয়ে যাই। তো আস্তে আস্তে সবাই কাজ করে, তাড়াতাড়ি করে না, সময় থাকে না, তার মধ্যে আবার এক একজন মানুষ, কী বলবো। বেল কিনলাম, কিনে মন্দিরে ঢুকলাম। সব ভিডিও তোলার জন্য একটা মানুষ রাখতে হয়, সবসময় তোলা যায় বলো? কাজ করবো না, এসব ভিডিও তুলে তো শেয়ার করবো। এত কষ্ট করে করি, তোমাদের ভালোবাসা পাই, পাই না বলবো না, যে অনুযায়ী কষ্ট সবাই করে, দিদি বলো দাদা ও ভাইরা, সেরকম ফল পায় না গো, কী কষ্ট করতে হয়। সবাই বলে ফলের আশা করো না, ফলের আশা করো না, শুধু করে যাও। কিছু জিনিস।